নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। ওই সাদা, এর অর্থ এটা কি? এই সাদা, এর অর্থ এটা কি? আমরা বলি এটা কি, আরবিতে বলতে হবে এই সাদা বা ওই সাদা, এর অর্থ এটা কি? হাকবিন হাদা, এর অর্থ এটা কার? হাকবিন হাদা, এর অর্থ এটা কার? আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকবিন হাদা। আমরা বলি এটা কার, আরবিতে বলতে হবে হাকবিন হাদা। হাদা লিমিন, এর অর্থ এটা কার জন্য? হাদা লিমিন, এর অর্থ এটা কার জন্য? আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। আমরা বলি এটা কার জন্য, আরবিতে বলতে হবে হাদা লিমিন। হাদা জেদিদ, এর অর্থ এটা কি নতুন? হাদা জেদিদ, এর অর্থ এটা কি নতুন? আমরা বলি এটা কি নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। আমরা বলি এটা কি নতুন, আরবিতে বলতে হবে হাদা জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। আবার হাদা গেদিম, এর অর্থ এটা পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন। মিন সাফ, এর অর্থ কে দেখেছে? মিন সাফ, এর অর্থ কে দেখেছে? আমরা বলি কে দেখেছে, আরবিতে বলতে হবে মিন সাফ। আমরা বলি কে দেখেছে, আরবিতে বলতে হবে মিন সাফ। মিন আকেল, এর অর্থ কে খেয়েছে? মিন আকেল, এর অর্থ কে খেয়েছে? আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আকেল। আমরা বলি কে খেয়েছে, আরবিতে বলতে হবে মিন আকেল বা মিন আক্কেল। আনা মশগুল, এর অর্থ আমি ব্যস্ত। আনা মশগুল, এর অর্থ আমি ব্যস্ত। মশগুল, এর অর্থ ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আমরা বলি আমি ব্যস্ত আছি, আরবিতে বলতে হবে আনা মশগুল। হু মাশগুল, এর অর্থ সে ব্যস্ত। হু মাশগুল, এর অর্থ সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত আছে, আরবিতে বলতে হবে হু মাশগুল। হু এর অর্থ সে, হু মাশগুল সে ব্যস্ত। মিনগুল, এর অর্থ কে বলেছে? মিনগুল, এর অর্থ কে বলেছে? আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। আমরা বলি কে বলেছে, আরবিতে বলতে হবে মিনগুল। মিনজা, এর অর্থ কে এসেছে? মিনজা, এর অর্থ কে এসেছে? আমরা বলি কে এসেছে, আরবিতে বলতে হবে মিনজা। আমরা বলি কে এসেছে, আরবিতে বলতে হবে মিনজা। যা এর অর্থ এসেছে, এসেছে এর আরবি হলো যা। আনা আস্তাগল, এর অর্থ আমি কাজ করছি। আনা আস্তাগল, এর অর্থ আমি কাজ করছি। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আমরা বলি আমি কাজ করছি, আরবিতে বলতে হবে আনা আস্তাগল। আনা আসেফ, এর অর্থ আমি দুঃখিত। আনা আসেফ, এর অর্থ আমি দুঃখিত। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসেফ। আমরা বলি আমি দুঃখিত, আরবিতে বলতে হবে আনা আসেফ। আসেফ এর অর্থ দুঃখিত। আনা আসেফ এর অর্থ আমি দুঃখিত। কুল্লু তামাম, এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু তামাম, এর অর্থ সব ঠিকঠাক। কুল্লু এর অর্থ সব, তামাম এর অর্থ ঠিকঠাক। কুল্লু তামাম এর অর্থ সব ঠিকঠাক। আমরা বলি সব ঠিকঠাক, আরবিতে বলতে হবে কুল্লু তামাম। আমরা বলি সব ঠিকঠাক, আরবিতে বলতে হবে কুল্লু তামাম। কুল্লু আগ্রাদ, এর অর্থ সব মালামাল। কুল্লু আগ্রাদ, এর অর্থ সব মালামাল। আমরা বলি সব মালামাল, আরবিতে বলতে হবে কুল্লু আগ্রাদ। আমরা বলি সব মালামাল, আরবিতে বলতে হবে কুল্লু আগ্রাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।